হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে যে দিনটা ব্লগ শেয়ার করছি ওই দিন আমার বেবির বয়স ছিল থার্টি সিক্স ডেজ। সকাল আটটার দিকে বেবি ঘুম থেকে উঠে দিদা দাদুর রুমে চলে এসেছে। সকালটা ও ওই রুমেই কাটায়। আমি ওকে ফিট করিয়ে দিই আর নিজে একটু দেরি করে ঘুম থেকে উঠি। আজ ঘুম থেকে উঠে দেখি মা অনেক বড়ি দিচ্ছে। আমি যখন ব্যাঙ্গালোরে যাব সঙ্গে করে নিয়ে যাব সেই জন্য। আমার মা সব বছরই কুমড়োর ডালের বড়ি বানিয়ে দেয়। আহা, কি যে ভালো লাগে, যে কোনো তরকারিতে দিলেই স্বাদ পাল্টে যায়। আর এটা একটা ঘরোয়া মাটির গন্ধ পাওয়া যায়। এখন সময় সকাল এগারোটা। বেবিকে এখন স্নান করানো হচ্ছে। ওকে মোটামুটি এগারোটা থেকে বারোটার মধ্যে স্নান করানো হয়ে যায়। ওকে এখন হালকা গরম জলে স্নান করাই। এখনও সাবান বা শ্যাম্পু কিছুই ব্যবহার করছি না, ব্যাঙ্গালোরে গিয়ে এগুলো শুরু করব। তাই শুধু জল দিয়ে মুছে মুছে এখন স্নান করাই। অবাক লাগে স্নানের সময় বেবি একটুও কাঁদে না, কি ভালো বাচ্চা আমার। নিউবর্নদের স্নান খুবই নরমভাবেই করাতে হয়, কারণ ওদের ত্বক খুবই সেন্সিটিভ থাকে। এই বয়সে বেশি প্রোডাক্ট ব্যবহার না করাই ভালো। আজ একটা চেঞ্জ করলাম। এতদিন বেবির জন্য নিউবর্ন সাইজের ডাইপার ব্যবহার করছিলাম, কিন্তু এখন থেকে স্মল সাইজের দেব, যেটা ফোর টু এইট কেজি পর্যন্ত ব্যবহার করা যায়। নিউবর্ন সাইজের ডাইপারটা বেবির এখন ছোট হয়ে যাচ্ছে। এটা ছিল টেপ টাইপের কোমরে, কিন্তু স্মল সাইজের যেটা আছে ওটা হলো প্যান্ট সিস্টেমের, যেটা ওর জন্য আমি প্রথম ব্যবহার করব। এটা পরানোও অনেক সহজ আর রাতে লিক হওয়ার সম্ভাবনাও অনেক কম। সন্ধ্যা ছটার দিকে আমি আর মা মিলে আজ বানালাম Fuchka, সাথে সেই পরিচিত টক জল আর ছোলা দিয়ে আলু মাখা। আজ কতদিন পর Fuchka খেলাম। ফুচকার সাথে ঝাঁঝালো টক জল মুখে ঢুকতেই সেই রাস্তার পাশে দাঁড়িয়ে Fuchka খাওয়ার কথা মনে পড়ে গেল। আজ মা ডিনারে বানিয়েছিল কাতলা মাছ ঝোল, আলু ভাজা আর ডাল, একদম বাড়ির ঘরোয়া খাবার। এখন রাত আড়াইটা। বেবির আবারও ঘুম ভেঙে গেছে। কোলের মধ্যে নিয়ে আমি বসে আছি। আমি কিছুক্ষণ চেষ্টা করলাম, তারপরে মাও ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলো। বেশ কিছুক্ষণ চেষ্টার পর তারপর ঘুমোলো। জানি না কতক্ষণ ঘুমোবে। newborn রা সাধারণত রাতে বারবারই উঠে যায়। newborn রা রাতে কম ঘুমানোর কিছু কারণ আছে, যেগুলো হলো জন্মের পর প্রথম কয়েক মাসে ওরা দিন আর রাতের পার্থক্য বুঝতে পারে না। দ্বিতীয়ত, নিউবর্নের পেট ছোট থাকে, তাই ওদের দেড় থেকে দু ঘন্টা পর পর ফিডিং লাগে রাতেও। আরেকটা কারণ হলো জন্মের আগে গর্ভে থাকাকালীন অনেক সময় রাতের বেলায় হয়তো বেশি অ্যাক্টিভ থাকতো, সেই হ্যাবিটটা এখনও চলতে থাকে। আর তাছাড়া কোনো কিছু কারণে আনকমফোর্টেবল হলেও ঘুম ভেঙে যাবে। দিনে নিউবর্নরা বেশি ঘুমানোর বেশ কিছু কারণ আছে, যেগুলো হলো নিউবর্নরা সাধারণত দিনে মোট আট থেকে ন ঘন্টা পর্যন্ত ঘুমায়, কিন্তু সেটা ছোট ছোট ন্যাপসে ভাগ হয়ে থাকে। জন্মের পর প্রথম মাসে শরীরের র্যাপিড গ্রোথ আর ব্রেন ডেভেলপমেন্টের জন্য বেশ কিছু ঘুমের প্রয়োজন হয়, কিন্তু রাতে যেহেতু ঘুমটা কম হয় সেই ঘুমটা তারা দিনে ঘুমিয়ে পূরণ করে নেয়।
আজকের পুরো দিনটা সবার সাথে বেশ ভালোই কাটালাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটা ব্লগে আবার দেখা হবে। টাটা।